আসসালামু আলাইকুম, welcome back to my channel Riuta's kitchen. আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ শেয়ার করব whole chicken barbecue. আমরা সবাই জানি এই বারবিকিউ চিকেন খেতে কতটা ইয়াম্মি। আমি কিভাবে আস্ত চিকেন বারবিকিউ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। whole chicken barbecue তৈরি করার জন্য আমি দেড় কেজি থেকে একটু বেশি ওজনের মুরগি নিয়েছি। মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সয়া সস। সব মশলা অল্প পরিমাণ ইউজ করেছি, বারবিকিউতে বেশি মশলা দিলে টেস্টটা ভালো হয় না। মশলাগুলো মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা আমার বাসায় তৈরি করা টমেটো সস। আপনারা চাইলে বারবিকিউ সস কিংবা বাজারে কেনা টমেটো কেচাপও ইউজ করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। বারবিকিউতে সরিষার তেল দিলে ফ্লেভারটা ভালো হয়। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স সরিষার তেল দিয়ে আবার কিছুটা মিক্স করে নিচ্ছি।
মশলাগুলো মিক্স করে নিয়ে চিকেনের গায়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, দেন একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আপনারা চাইলে মুরগিটা চার পিস করেও বারবিকিউ তৈরি করতে পারেন। খুব ভালোভাবে চিকেনে মশলাটা মেরিনেট করে নিচ্ছি, যাতে করে পুরো মুরগিতেই মশলাটা ভালোভাবে সেট হয়। আপনারা চাইলে আস্ত মুরগির গায়ে হালকা কেটে কেটে দিতে পারেন, যাতে করে মশলাটা ভেতরে প্রবেশ করে। তবে কেটে না দিলেও প্রবলেম নেই, কেটে না দিলেও মশলাটা ভালোভাবে মুরগির গায়ে মেরিনেট করলে এবং রেস্টে রেখে দিলেও মশলাটা চিকেনের ভেতর প্রবেশ করে। আপনারা চাইলে আরও কম ওজনের মুরগি দিয়েও বারবিকিউটা তৈরি করে নিতে পারেন। বড় ছোট সকলেই ভীষণ পছন্দ করবে এভাবে হোল চিকেন বারবিকিউ করলে। বেশ অনেকক্ষণ সময় নিয়ে চিকেনটা মেরিনেট করে নেওয়া লাগবে। খুবই কম সময়ে ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই বারবিকিউ চিকেনটা তৈরি করা যায় ইজিলি।
আমি বেশ অনেকক্ষণ সময় নিয়ে চিকেনটা মেরিনেট করে নিয়েছি। চিকেনটা মেরিনেট করা হয়ে গিয়েছে। মেরিনেট করা চিকেনটা দু ঘন্টা রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে দুই ঘন্টার কম রাখতে পারেন, আর যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে বেশি সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন। দুই ঘন্টা পর বারবিকিউ করার মেইন প্রসেসে চলে এসেছি। চিকেনটা আবারও একটু মেরিনেট করে নিচ্ছি। বারবিকিউ করার জন্য এই টাইপের একটা বারবিকিউ নেট নিয়েছি। নেটে চিকেনটা বসিয়ে দিলাম। ফ্লেমটা অন করে দিয়েছি। চুলার আঁচ লোতে রাখা লাগবে। পসিবল হলে কয়লা দিয়েও বারবিকিউটা তৈরি করে নিতে পারেন। মেরিনেট করার পর যে মশলাটা ছিল সেটা একটু পর পর ব্রাশ করে দিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে আসলে অন্য সাইডে উল্টে দিচ্ছি। দেন মশলাটা ব্রাশ করে নিচ্ছি। এপাশ ওপাশ করে চিকেনটা পুড়ে নিতে হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে পুড়ে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে চিকেনটা পুড়ে নিতে হবে। আবারও সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি।
বাসায় অনেক সময় চিকেন রান্না করলে কেউ খেতে চায় না, এভাবে whole chicken barbecue করলে সবাই তৃপ্তি সহকারে খাবে। এভাবে বাসায় বারবিকিউ চিকেন তৈরি করলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে, এতটাই লোভনীয়। দেখুন চিকেনটা পোড়া পোড়া হয়ে গিয়েছে। Whole barbecue chicken ready. এবার সার্ভ করার পালা। আশা করছি আমার আজকের হোল বারবিকিউ চিকেন রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.